আসসালামু আলাইকুম my friends, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম পূর্ণিমা শাড়ি নিচতলা Alpona Sarees 393/42 গাউসিয়া মার্কেট নিচতলা Alpona Sarees যে ফ্রেন্ডস, দেখাবো আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের কিছু পিওরের কাতান শাড়ি। এগুলো পূজার একটা স্পেশাল অফার কাতান শাড়ি থাকবে। দেখেন কত সুন্দর ডিজাইন, এগুলা কত সুন্দর কালার, এগুলো লাইট শেডের মধ্যে। আর প্রাইস দেওয়া খুবই রিজনেবল প্রাইস থাকবে। পূজার স্পেশাল একটা অফার থাকবে। এখানে দুটো ডিজাইনের শাড়ি আছে, আপনার ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন, কারণ কি এগুলো প্রত্যেকটা শাড়ি আমি খুলে দেখাবো আপনাদেরকে। তো ফার্স্টে যে শাড়ি খুলতেছি দেখেন কত সুন্দর। আমি লেমন কালারটা খুলে দেখাচ্ছি। লেমন কালারটা, লেমনের মধ্যে ম্যাজেন্টা কম্বিনেশন করা শাড়িটা দেখেন তো, খুবই অসাধারণ একটা শাড়ি, অসাধারণ একটা শাড়ি, অসাধারণ একটা শাড়ি। আর আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি ফ্রেন্ডস আপনাদেরকে মাত্র কত, 2500 টাকায়। ওয়াও, দেখেন তো শাড়িটা কত সুন্দর ফ্রেন্ডস, কত সুন্দর শাড়িটা। আঁচলটা দেখেন তো কত সুন্দর আঁচলটা, টার্সেল করা থাকবে, ফুল বডিতে মিনাকারি কাজ করা থাকবে, ফুল বডিতে কাজ করা থাকবে। আর এই যে ব্লাউজ পিসটা দেখেন, ব্লাউজ পিসটা কিন্তু অনেক সুন্দর একটা গর্জিয়াস একটা ব্লাউজ পিস। এই যে এটা হচ্ছে ব্লাউজ পিসটা ফ্রেন্ডস, দেখেন কত সুন্দর। এটা হচ্ছে ব্লাউজ পিসটা, আর ফুল বডিতে কাজ করা থাকবে, ফুল বডিতে কাজের কিন্তু কোথাও কোনো ফাঁক নেই। দেখেন তো ফার্স্ট টু লাস্ট কাজ করা। এটা তো প্রথম প্যাচের দিকটায় কাজ হবে না, ফুল বডিতে এই কাজটা থাকবে। ব্লাউজ পিসটা হবে কন্ট্রাস্ট, আঁচলটা হবে কন্ট্রাস্ট। আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি ফ্রেন্ডস আপনাদেরকে মাত্র 2500 টাকায়। এই পূজা স্পেশাল কাতান শাড়িটা আমরা অফার দিচ্ছি মাত্র 2500 টাকা। দেখেন কত সুন্দর শাড়িটা। এটার মধ্যে চারটা কালার আছে, সরি ছয়টা কালার আছে, সরি ছয়টা কালার আছে। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে কালার দেখেন তো, কুসুম কালার, কুসুমের মধ্যে ডিমের কুসুম কালার, রেড কন্ট্রাস্ট, অনেক সুন্দর, অনেক সুন্দর শাড়িটা, মাত্র 2500 টাকা পাচ্ছেন। এই যে এটা হচ্ছে লাইট পেস্ট কালারের মধ্যে ম্যাজেন্টা কম্বিনেশন করা। আমরা এই শাড়ির প্রাইস দিচ্ছি ফ্রেন্ডস মাত্র 2500 টাকা। এই মাত্র 2500 টাকা ফ্রেন্ডস। এটা হচ্ছে বেবি পিঙ্ক, বেবি পিঙ্ক এর মধ্যে ফিরোজা কম্বিনেশন করা, বেবি পিঙ্কের মধ্যে লাইট ফিরোজা কম্বিনেশন করা, মাত্র 2500 টাকা ফ্রেন্ডস। আর এটা হচ্ছে ক্রিম কালার, ক্রিমের মধ্যে ম্যাজেন্টা কম্বিনেশন করা। দেখেন কত সুন্দর শাড়িটা। আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র 2500 টাকা ফ্রেন্ডস। এটা হচ্ছে পিচ কালার, পিচের মধ্যে দেখেন কত সুন্দর রয়্যাল ব্লু কন্ট্রাস্ট, কন্ট্রাস্টগুলো দেখেন কত সুন্দর। পায়ের সাথে কন্ট্রাস্ট করে কিন্তু ফুল, প্রত্যেকটা ফুল বডিতে কিন্তু এই যে ফ্লাওয়ারের সাথে মানে মিনাকারি করে দেওয়া আছে। মাত্র 2500 টাকা পাচ্ছেন। তো এখন দেখাবো আপনাদেরকে আরেকটা ডিজাইন। এই যে এই ডিজাইনটা খুবই আলাদা একটা ডিজাইন, এই যে খুবই আনকমন, খুবই সুন্দর শাড়িগুলো। এগুলো পূজার স্পেশাল কালেকশন ফ্রেন্ডস। দেখেন তো ইনটেক শাড়িগুলো খুলে দেখাচ্ছি, ইনটেক। আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র 2500 টাকা। দেখেন এগুলো কত সুন্দর শাড়িগুলো, কত প্রিমিয়াম। এটা হচ্ছে আঁচলটা, আর ফুল বডিটা দেখেন তো কত সুন্দর, কত সুন্দর ফুল বডিতে কাজ করা থাকবে। আমি ব্লাউজ পিসটা দেখাচ্ছি, আর টার্সেলগুলো দেখেন তো কত সুন্দর টার্সেল করা থাকবে। আর ব্লাউজ পিসটা হবে এটা প্লেনের মধ্যে এক্সট্রা পার দেওয়া আছে, হাতা এবং পিঠেও দিতে পারবেন। আমরা দিচ্ছি ফ্রেন্ডস এই শাড়িগুলো মাত্র আপনাদেরকে 2500 টাকায়, মাত্র 2500 টাকা। আমি এই প্রত্যেকটা শাড়ি, এই শাড়িগুলোর কালারগুলো দেখিয়ে দিব। এই ডিজাইনের কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখেন এটা হচ্ছে লাইট পেস্ট কালার, দেখেন তো লাইট পেস্টের মধ্যে এই দেখেন কত সুন্দর একটা ডিজাইন কম্বিনেশনটা। একবার ইনটেক শাড়িগুলো খুলে দেখালাম, ইনটেক।
পেস্টের মধ্যে ম্যাজেন্ডা কম্বিনেশন করা, মাত্র 2500 টাকায় পাচ্ছেন আপনারা, মাত্র 2500 টাকা। ম্যাজেন্ডা পার, আঁচল, এমনকি ব্লাউজ পিসটা ম্যাজেন্ডা থাকবে, মাত্র 2500 টাকা। এটা হচ্ছে ক্রিম কালার, ক্রিমের মধ্যে ফ্রেন্ডস রেড কম্বিনেশন করা, অনেক সুন্দর একটা শাড়ি, অনেক প্রিমিয়াম একটা শাড়ি, অনেক প্রিমিয়াম একটা শাড়ি। এই যে রেড কালার কন্ট্রাস্ট, আঁচলটা হবে রেড কালার। আমরা এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি মাত্র 2500 টাকা। এগুলো পূজার একটা স্পেশাল অফার, স্পেশাল একটা অফার, মাত্র 2500 টাকা এত সুন্দর সুন্দর কাতান শাড়ি। এই যে এটা হচ্ছে ইয়েলো কালার, ইয়েলোর মধ্যে রেড কন্ট্রাস্ট। দেখেন তো কত সুন্দর শাড়িটা, কত সুন্দর পাড়টা দেখেন তো ফ্রেন্ডস, কত সুন্দর পাড়, কত সুন্দর পাড়। আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 2500 টাকায়। এটা হচ্ছে আঁচলটা, ফুল বডিতে কাজ করা থাকবে, ফুল বডিতে কাজগুলো দেখেন তো কত সুন্দর শাড়িগুলো, মাত্র 2500 টাকা। এটা হচ্ছে পিঙ্ক কালার, পিঙ্কের মধ্যে ফিরোজা কন্ট্রাস্ট, দেখেন তো অনেক সুন্দর, লাইট ফিরোজা কম্বিনেশন করা, মাত্র 2500 টাকায় পাচ্ছেন। অনেক সুন্দর শাড়িগুলো। আঁচল ফিরোজা, বডি পিঙ্ক, ব্লাউজ পিসটাও কিন্তু আপনাদের ফিরোজা কালার থাকবে। আর ফুল বডিতে দেখেন এই যে প্রত্যেকটা কাজের মধ্যে মিনাকারি করা আছে, পাড়ার সাথে ম্যাচিং করে মিনাকারি করা আছে। আর টার্সেল তো অবশ্যই অনেক সুন্দর একটা টার্সেল দেওয়া আছে, মাত্র 2500 টাকা ফ্রেন্ডস। আমাদের ক্যাপশনে অনলাইন নাম্বার, দোকানের অ্যাড্রেস দেওয়া আছে, চাইলে আপনারা আমাদের সব থেকে অথবা অনলাইনে ওই শাড়িগুলো ঢাকার ভিতরে, ঢাকার বাইরে, বিশ্বের যে কোনো প্রান্তে নিয়ে নিতে পারবেন আপনারা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।